धूम मचाले धूम मचाले धूम।
হ্যাঁ প্রিয় দর্শক, তুমুল জনপ্রিয় নস্টালজিক ধুম মাচালে গানও একটি নয়, দুই দুইটি গানের নকল।
इश्क इश्क करना है कर ले, इश्क इश्क में जी ले मर ले। इश्क इश्क है सबसे प्यारा।
প্রথমেই জানবো তুমুল জনপ্রিয় লাইন ধুম মাচালে এর সুর যেখান থেকে নকল করা হয়েছে।
धूम मचाले धूम मचाले धूम। धूम मचाले धूम मचाले धूम।
এই পোর্শনটি কপি করা হয়েছে তুমুল জনপ্রিয় পপ অ্যারাবিয়ান সিঙ্গার আমর দিয়াবের ইনতামাউল তেসলে গান থেকে।
इश्क इश्क करना है कर ले, इश्क इश्क में जी ले मर ले। इश्क इश्क ना हो दोबारा।
এই পোর্শনটি জেসি কুক এর জনপ্রিয় অ্যালবাম গ্র্যাভিটি এর জনপ্রিয় গান মারিও টেক্সে ওয়াক থেকে কপি করা হয়েছে। কপি থেকে কপির তালিকায় রয়েছে ক্যাটরিনা, ঐশ্বরিয়া, হৃতিক রোশন অভিনীত ধুম 2 এবং ধুম 3 এর গানও। চলুন দেখে আসি। এবার দেখব ধুম 3-তে ক্যাটরিনা অভিনীত ধুম মাচালে। এবার দেখব ধুম 2 থেকে ধুম 3-তে যে পোর্শনটি কপি করা হয়েছে, অথচ ধুম 1-এ তা ছিল না। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ধুম মাচালে এর কোন ভার্সনটি আপনার পছন্দ তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।